যাক, কাজ নিয়েছে বোধ হয়, আজ কেল্লা ফতে হবে। যাক,
মেলা দিন তো হয়ে গেল চুরি দারি করতে যেতে সব জায়গায় ঠ্যাঙানি খাচ্ছি। তো এই ডিজিটাল যুগ, এই ডিজিটাল মতে আমাকে চুরি করতে হবে, নাহলে আর যেখানে যাচ্ছি সেখানে ধরা খেয়ে যাচ্ছি। দেখি এই বাড়ি থেকে গলির মধ্যে তো চলে এসেছি, এই বাড়ি থেকে কোনো বেটা ছেলে বেরিয়ে যাচ্ছে কি, আমি একটু খেয়াল করে দেখি। তারপর এখানেই আমি বাজিমাত কেল্লা ফতে করবো, পটল ডাঙ্গার টিকিট কাটবো এখান থেকে।
হ্যালো, হ্যাঁ কে? ও আচ্ছা, আমি আসছি, বাজারে আসছি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, রাখেন, আসছি আমি। আচ্ছা আচ্ছা। এই শোনো, তুমি তাহলে এগুলো কেটে নাও, আমি আসছি বাজার থেকে একটু, ঠিক আছে? আচ্ছা।
এই তো এই বাড়ি থেকে দাদা বাড়িয়ে গেল, আমাকে তো এবার পটল ডাঙ্গার টিকিট কাটতে হবে। আর এই বাড়ি থেকেই আমাকে কেল্লা ফতে করতে হবে। দেখে যাই বাড়িতে আর লোকজন তো আছে লাগছে, ঠিক আছে, থাকলেও ডিজিটাল মডেলের চুরি দেখি। আজ আবার ধরা যদি খাই পাছার বেদনা এমনিতেই শুকায়নি। দেখি খুব সাবধানে আমাকে যেতে হবে। বাড়িতে বৌদি আছেন নাকি?
কে কে ডাকছেন? সামনে আসুন, গেট খোলা আছে।
আমি মানে হচ্ছে এই দাদা আমাকে মাছ পাঠালো আর বললো যে ওই সাইকেলটা নিয়ে এসো, তা বললো। তো এই মাছটা রাখেন আর সাইকেলটা দেন।
ও বসেন।
আবার বসবো?
হ্যাঁ বসেন। বাড়ি কোথায় এলো চিনতেও তো পারছি না।
ও আপনি চিনতে পারবেন না, ওই আমরা ওই এই এক বিড়ি দুজনে ধরে খাই একসাথে, ক্লাস পেন আমার।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা।
আর রাতে দিনে একসাথে দেখা হয় দুজনাই, বিড়ির পুকটি দুজনে ভাগ করে খায়।
কই কোনোদিন আপনার দাদা বলেনি তো বন্ধু আছে তো?
ও বলেনি, কাজে ঝামেলায় হয়তো বলে বলতে পারি, তাহলে কি আমরা ভুলে যাবো?
তো দেন মাছ দেন।
হ্যাঁ, ওই সাইকেলটা আমাকে বললো যে একটু নিয়ে এসে টপ করে ওই করতে যাবে, তাহলে আমাকে পাঠালাম।
ও দেন সাইকেল নিয়ে যান।
মুখে রাখতে পারলো না, আমি মানুষের উপকার করে বেড়াই তো।
আচ্ছা, ও দেন, ও দেন সাইকেল।
ও ওখান, আচ্ছা তাহলে আমি চলে গেল ভাবি।
হ্যাঁ হ্যাঁ, আবার আসেন।
এই এক করতে করতে বাড়িতে বেরিয়েছে।
হ্যাঁ যাবো।
আচ্ছা তাহলে আমি চলে গেল।
হ্যাঁ যান।
আচ্ছা
যাক, কাজ নিয়েছে বোধ হয়, আজ কেল্লা ফতে হবে।
যাক, যাহাই হোক লিয়ে সত্য পেলে বাঁচি।
তাহলে ভাবি আমি চলে গেলাম।
হ্যাঁ আচ্ছা।
যাক, আজ পটল ডাঙ্গার টিকিট কাটলাম কেল্লা ফতে।
যাই বাড়ি যাই, খিদেও লেগেছে, ভাত খাইতে পারছি। দেখি ওরে ভাত লিয়ে আয়।
ও বাড়ি আইলে?
হ্যাঁ খিদে লেগেছে, ভাত লিয়ে আয়।
দেখো ভাত তুলে নিয়ে আমি বসে আছি।
দে দে খাইলি। ওরে লিয়ে আয় তাড়াতাড়ি।
এই নাও ভাত নাও, ধরো।
কি করছিস? আরে মাছ কোথায় পালি রে?
কেন তুমি তোমার বন্ধুকে দিয়ে মাছ পাঠিয়ে দিলে না, আবার সাইকেলে তোমার বন্ধু নিয়ে এলো তোমার নাম করে।
আরে তুই কোন বন্ধুকে সাইকেল দিয়েছিস আমার?
একটা মোটা মতন লোকটা কিরকম ধারা এসছিল।
তুই কি কাজ করেছিস বল দেনি? তুই মানুষ চিনে শুনেও সাইকেল দিবি না?
কেন কি হয়েছে?
আমার এত সুন্দর ভালো সাইকেল, আমার শ্বশুরের দেওয়া সাইকেল, আমি তো কাউকে মাছ দিতেই পাঠাইনি।
আ
কি করেছিস তুই রে?
তাহলে কি চোর এসছিল নাকি?
এই মাগের কোনো মানে আর ইয়ে নাই, জ্ঞান বুদ্ধি সবই মাগের হারিয়ে গেছে।
ও সাতজারের বেটা সাতজারে চোর এসেছিল।
কি কাজ করলি তুই?
এ কোন যুগে বাস বলো দিনি, ডিজিটাল যুগ।
মাগে তোর বুদ্ধি হবে না আর জীবনে কোনোদিন।
তো যাই কথা, ও যা হবার হয়েছে, ও আলি আর কিছু ভাবো না, ও আলিয়ে চলে এসেছে, আর ও সাইকেল পাবো।
তুই যাকে দেখবি তাকে তুই সাইকেল দিয়ে দিবি, ইয়া দিবি ও দিবি।
ও মমতা দিচ্ছে সাইকেল, ওই সাইকেল পাঁচশো টাকা দিয়ে কম দামে একটা কিনে নি, এখন সাইকেলের দাম বেশি না।
আমার এক পালা দাম সাইকেলে। তুই একটা গরু বুঝলি, তোকে আর কোনো কাজ হবে না নিয়ে, তোকে পেটকে বাড়ি হাটে যে বিক্রি করে দেহ মাগি, তোকে ওয়াই করতে হবে।